হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা পর্ষদ টেস্ট পেপার থেকে দেখো পেজ নাম্বার তিনশো তেইশ, এখানে তোমাদের লাইফ সায়েন্সের যে সেটটা দেওয়া হয়েছে সেই সেটের আমরা বিভাগ গ এবং বিভাগ ঘ, তার মানে তোমাদের তিনশো পঁচিশ পাতা এবং তিনশো ছাব্বিশ পাতা জুড়ে যত তোমাদের দুই নম্বরের এবং পাঁচ নম্বরের প্রশ্ন আছে সেগুলো আনসার দেখে নেব। প্রথম প্রশ্নটা আমরা তোমাদের টেস্ট পেপার থেকে দেখো পেজ কাটিং করে দিয়ে দিয়েছি। এখানে দেখো প্রথম যেটা তিনের থ্রি পয়েন্ট ওয়ানের ক, সেখানে বলছে ডিম্বাশয়ের পরিণত হওয়া ডিম্বাণু উৎপাদনে সাহায্য করা। এটা তোমরা জানো এফএসএইচ মানে ফলিকল স্টিমুলেটিং হরমোনের কাজ। ক্ষয়ে বলেছে জন্মের পর জন্মের পর মায়ের স্তনগ্রন্থি থেকে দুগ্ধক্ষরণ, এটা পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হরমোন, সেটার নাম হচ্ছে অক্সিটোসিন। গয়ে বলেছে প্রাপ্তবয়স্ক ব্যক্তির বহুমূত্র রোগে আক্রান্ত হওয়া, সেটা হচ্ছে এডিএইচ হরমোন মানে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, যার অপর নাম হচ্ছে ভেসোপ্রেসিন। শেষে বলছে পিত্তগ্রন্থির বৃদ্ধি ঘটানো ও প্রজেস্টেরনের ক্ষরণে উদ্দীপনা প্রদান, সেটা হচ্ছে লিউটিনাইজিং হরমোন মানে এলএইচ হরমোন। থ্রি পয়েন্ট টুতে তোমাদের দুটো উদাহরণ দিতে বলেছে, কেমোন্যাস্টি এবং থার্মোন্যাস্টি চলনের। কেমোন্যাস্টি চলনের উদাহরণ তোমরা লিখবে যে ডায়োনিয়া, সূর্য শিশির, এই যে পতঙ্গভুক উদ্ভিদ আছে এদের পাতার রোমে পাতার রোম পতঙ্গের সংস্পর্শে যদি আসে তাহলে সেক্ষেত্রে পতঙ্গের দিকে বেঁকে যায় এবং পতঙ্গকে কিন্তু পুরো আঁকড়ে ধরে বা আবদ্ধ করে, তাই না? এটা হচ্ছে পতঙ্গভুক উদ্ভিদ। তাহলে এক্ষেত্রে পতঙ্গর ভেতরে থাকা রাসায়নিক পদার্থের প্রভাবে চলন ঘটছে, তার মানে এটা হচ্ছে কেমোন্যাস্টিক চলন বা কেমোন্যাস্টিক চলন। আর থার্মোন্যাস্টি মানে যেখানে উদ্দীপকটা হচ্ছে থার্মো মানে হচ্ছে উষ্ণতা, যেমন টিউলিপ ফুলের ক্ষেত্রে টিউলিপ ফুলের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে ফুলের পাপড়ি বেশি উষ্ণতায় ফোটে আবার কম উষ্ণতায় বন্ধ হয়ে যায়। তাহলে এটা হচ্ছে থার্মোন্যাস্টিক চলনের এক্সাম্পল। থ্রি পয়েন্ট থ্রি এখানে অন্ধবিন্দু এবং পিতবিন্দুর মধ্যে পার্থক্য লিখতে বলা হয়েছে। তোমরা পার্থক্য লিখবে, দেখো অন্ধবিন্দু যেটা সেটা রেটিনা এবং অপটিক স্নায়ুর সংযোগস্থলে অবস্থিত, আর পিতবিন্দু তারারন্ধ্রের ঠিক বিপরীতে রেটিনার যে অবতল অংশে আলোকরশ্মি বেশি কেন্দ্রীভূত হয় সেটা হচ্ছে ইয়েলো স্পট বা পিতবিন্দু। বর্ণ হচ্ছে অন্ধবিন্দু বর্ণহীন আর পিতবিন্দু হচ্ছে পিত বর্ণের হয় মানে ইয়েলো কালারের হয়। রড আর কোন কোষ অনুপস্থিত, এখানে কিন্তু কোন কোষটা থাকে। প্রতিবিম্ব অন্ধবিন্দুতে গঠিত হয় না, কিন্তু পিতবিন্দুতে সুস্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয়। থ্রি পয়েন্ট ফোরে তোমাদের এখানে প্রশ্ন আছে আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে নিম্নোক্ত প্রতিবর্ত ক্রিয়াগুলো মানে এগুলোর গুরুত্ব আলোচনা করতে বলেছে, চোখের পলক পড়া আর হাঁচি। এখানে আমাদের এক নম্বর এবং তিন নম্বর যে পয়েন্ট সেটা লিখতে হবে। এক নম্বরে তোমাদের দেওয়া হয়েছে দেখো জোরালো আলো বা ধুলোবালির ক্ষতিকারক প্রভাব থেকে চোখকে বাঁচানোর জন্য চোখ দ্রুত পলক পড়ে যায়।
তাই না? ফলে চোখে অশ্রু ছড়িয়ে পড়ে এবং চোখ সহজে আর্দ্র থাকে বা ভেজা থাকে। তাহলে এটা একটা। আর নেক্সট আমাদের বলেছিল যে হাঁচি, সেখানে তোমরা তিন নম্বর পয়েন্টটা লিখবে যে নাসাপথে কোনো বহিরাগত বস্তু যদি প্রবেশ করে তাহলে প্রবেশ করলে ফুসফুস থেকে বায়ু সজোরে হাঁচির মাধ্যমে নাক ও মুখ দিয়ে বেরিয়ে আসে, ফলে তার সঙ্গে সঙ্গে বহিরাগত যে বস্তু নাকের মধ্যে প্রবেশ করছিল সেটাও কিন্তু মানে বেরিয়ে যায়, হাঁচির সঙ্গে বেরিয়ে যায়। থ্রি পয়েন্ট ফাইভে আমাদের প্রশ্ন আছে কোষ চক্রের বিভিন্ন দশা। এই এটা তোমরা জানো ইন্টারফেজ, মাইটোটিক ফেজ, এটা হচ্ছে দুটো দশা, এটা আমরা আগেও পেয়েছি। ইন্টারফেজের তিনটে দশা G one S G two, মাইটোটিকের হচ্ছে ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের বিভাজন আর সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস চারটে ভাগ, প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং তার সঙ্গে হচ্ছে টেলোফেজ। থ্রি পয়েন্ট সিক্সে অটোজোম এবং অ্যালোজোমের মধ্যে পার্থক্য লিখতে হবে প্রকৃতি এবং সংখ্যার উপর ডিপেন্ড করে বা এই দুটো বিষয়ের উপর নির্ভর করে। প্রকৃতি এটা চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণ করে, আর সেক্স ক্রোমোজোম মানে অ্যালোজোম সেটা মানুষের লিঙ্গ নির্ধারণ করে। সংখ্যা হচ্ছে অটোজোমের সংখ্যা হচ্ছে চুয়াল্লিশটি মানে বাইশ জোড়া, আর সেক্স ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে এক জোড়া মানে দুটি। Next question three point seven, এখানে কৃত্রিম অঙ্গজ জননের দুটি পদ্ধতির উল্লেখ করতে হবে এবং উদাহরণ দিতে হবে। এখানে শাখা কলমের এক্সাম্পল দেবে, সেটা তোমরা জানো যে জবা, কফি, গোলাপ এগুলোর ক্ষেত্রে বেশি পরিমাণে শাখা কলম করা হয়, মানে এই পদ্ধতিতে উদ্ভিদের মূল কাণ্ড বা পাতার অংশকে মাতৃদেহ থেকে মানে জনিত্রী দেহ থেকে কেটে আলাদা করে ভিজে মাটিতে রোপণ করলে নতুন গাছ তৈরি হয়, এটা হচ্ছে শাখা কলম। আর জোড় কলমের স্টক আর সিয়নের কথা তোমরা জানো যে একই মানে দুটি একই প্রজাতির একটা উন্নত এবং একটা অনুন্নত। উন্নত যেটা সেটা হচ্ছে দেখো সিয়ন, আর স্টক হচ্ছে অনুন্নত প্রকৃতির, নিয়ে সেখানে জুড়িয়ে জুড়ে দেওয়া হয় ক্যাম্বিয়াম পর্যন্ত নিয়ে জোড় কলম পদ্ধতিতে তাদের কি করা হয়, অঙ্গজ বংশবিস্তার করা হয়। এটা হচ্ছে জোড় কলম পদ্ধতি। এরপর থ্রি পয়েন্ট এইটে বলেছে এখানে সংকরায়ন পরীক্ষায় মেন্ডেল কর্তৃক নির্বাচিত মটরের চারটি বিপরীত বৈশিষ্ট্য। এখানে সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে যে কোনো তিন চার জোড়া বিপরীত বৈশিষ্ট্য লিখবে। যেমন গাছের দৈর্ঘ্য প্রকট হচ্ছে লম্বা, প্রচ্ছন্ন বেটে, কাণ্ডে ফুল ফলের অবস্থান হচ্ছে কাক্ষিক হচ্ছে প্রকট, শীর্ষস্থ হচ্ছে প্রচ্ছন্ন। ফলের আকার যদি স্ফীত হয় সেটা প্রকট, খাঁজযুক্ত হলে প্রচ্ছন্ন, ফলের রং সবুজ হলে প্রকট, হলদে হলে প্রচ্ছন্ন। আরও অনেক দেওয়া হয়েছে, বীজের আকৃতিটাও চাইলে করতে পারো, এটা হচ্ছে গোল আর এটা হচ্ছে কুঞ্চিত। এখান থেকে চারটে বলেছে, চারটে লিখবে। থ্রি পয়েন্ট নাইন এখানে প্রশ্ন হচ্ছে যে বংশগতিবিদ্যায় বিশুদ্ধ এবং সংকর জীব বলতে কী বোঝো, ক্রসের সাহায্যে বোঝাতে হবে। দুটো যদি মানে একই রকমের সম বা অবিমিশ্র মানে যেটা মিশবে না কখনো, এরকম দুটো জীবের মিলনের ফলে যদি ক্রস ঘটানো হয় তাহলে যে জীব পাওয়া যায় সেটা হচ্ছে বিশুদ্ধ জীব। যেমন এখানে দুটোই, এটা হচ্ছে বিশুদ্ধ লম্বা, এটা বিশুদ্ধ লম্বা, তাদের গ্যামেট হচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তাহলে সংকরণের ফলে এফ ওয়ান জনতে দেখো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি মানে বিশুদ্ধ জীব তৈরি হয়েছে। তাহলে এটাকে আমরা বলবো বিশুদ্ধ জীব, যেখানে দুটো দুটোই হচ্ছে একই বৈশিষ্ট্য আমরা সংকরণ ঘটিয়েছিলাম, দুটোই একই বৈশিষ্ট্যযুক্ত জীবের সংকরণ ঘটানো হয়েছিল, মানে এখানে দুটোই বিশুদ্ধ লম্বা মটর গাছের মধ্যে আমরা সংকরণ ঘটিয়েছিলাম, তার জন্য কিন্তু আমরা এখানে বিশুদ্ধ জীব পেয়েছি। কিন্তু দুটো যদি ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন আমাদের মানে জীবের মধ্যে যদি সংকরণ ঘটানো হয়, এখানে জফল হবে, তাহলে সেক্ষেত্রে মিশ্র বৈশিষ্ট্যযুক্ত যে জীবের সৃষ্টি হয় সেটা হচ্ছে সংকর জীব। যেমন এখানে দেখতে পাচ্ছ মানে বিশুদ্ধ লম্বা আর বিশুদ্ধ বেটের মধ্যে সংকরণের ফলে এখানে ক্যাপিটাল টি স্মল টি মানে সংকর লম্বা মটর গাছ তৈরি হয়েছে, তাহলে এটা সংকর জীব। এরপরে আমাদের নেক্সট কোয়েশ্চেন, এখানে দ্বিসংকর জনন পরীক্ষায় দ্বিসংকর জনন পরীক্ষায় এফ ওয়ান জনুতে, মানে এই টেন নম্বর কোয়েশ্চেন আমরা বলছি, তার আগে এগুলো হয়ে গেল। এখানে বলছে এফ ওয়ান জনুতে এইগুলো থেকে আমাদের সম্ভাব্য গ্যামেট কী কী হতে পারে। তাহলে ক্যাপিট আমার আছে কি, আমার আছে capital B small B capital R small R, তাহলে ক্যাপিটাল বির সঙ্গে ক্যাপিটাল আর একবার হলো, ক্যাপিটাল বির সঙ্গে স্মল আর হবে, তাহলে হলো। এবার স্মল বির সঙ্গে ক্যাপিটাল আর হবে আর স্মল বির সঙ্গে স্মল আর হবে, তাহলে চার ধরনের গ্যামেট কিন্তু হতে পারে, তাই না? যেহেতু দুই দুই জোড়া আমার মানে হেটেরোজাইগাস আছে, বড় ছোট্ট কটা পেয়ার আছে, দু জোড়া, সূত্র two to the power N, এখানে দু জোড়া রয়েছে মানে হেটেরোজাইগাস, তাহলে two to the power two মানে চারটি, তাই না? তাই জন্য চারটি গ্যামেট তৈরি হলো। পায়রার অভিযোজনে বায়ুথলির গুরুত্ব, এখানে আমাদের দুটো গুরুত্ব লিখতে বলেছে, এটা তোমরা দেখে নাও, অলরেডি আমরা পেয়েছি দুই নম্বর পয়েন্টটা এটা। এরপরে থ্রি পয়েন্ট টুয়েলভে অস্তিত্বের জন্য সংগ্রাম, এটা যে বিভিন্ন ধরনের সংগ্রাম আছে উদাহরণের সাহায্যে বোঝাতে হবে। তোমরা জানো যে অত্যধিক জন্মহার বা তার সঙ্গে সীমিত খাদ্য বাসস্থানের জন্য জীবরা কী কী হচ্ছে, নিজেদের সঙ্গে বা অন্যান্য বিভিন্ন প্রজাতির সঙ্গে বা পরিবেশের সঙ্গে নানা রকম সংগ্রামে লিপ্ত হয়। যেমন প্রথম হচ্ছে অন্তঃপ্রজাতি, মানে খাদ্য বাসস্থানের জন্য একই প্রজাতির জীবেদের মধ্যে সংগ্রাম, মানে দেখো খাদ্যের জন্য হয়তো কোনো একটা খাদ্য, সেটার জন্য মানে দুটো বা একাধিক কুকুরের মধ্যে লড়াই, তাহলে খাবার একই, তাহলে একই রকম খাবারের জন্য একই প্রজাতি, খাবার একই হোক বা আলাদা, যাই হোক খাবারের জন্য নয়, মেন হচ্ছে একই প্রজাতির প্রাণী, দেখো সব কুকুরের মধ্যে লড়াই, তাহলে সেটা হচ্ছে অন্তঃপ্রজাতি। কিন্তু যদি আলাদা আলাদা প্রাণীর মধ্যে লড়াই হয়, ধরো ওই খাবারের জন্য কুকুর আর বিড়ালের মধ্যে লড়াই হচ্ছে, তাহলে কুকুর আলাদা প্রাণী, বিড়াল আলাদা প্রাণী, তাহলে আলাদা আলাদা হলে সেটা আন্তঃপ্রজাতি। আর আরেক ধরনের সংগ্রাম তোমরা জানো পরিবেশের সঙ্গে সংগ্রাম, যেখানে হচ্ছে প্রতিকূল পরিবেশ, ঝড় বন্যা হতে পারে, ভূমিকম্প ইত্যাদির সঙ্গে তাদের জীবন সংগ্রামে বিভিন্ন প্রাণীকে কিন্তু লিপ্ত হতে হয়। এবং পরিবেশের হঠাৎ মানে আকস্মিক পরিবর্তনের জন্যই কিন্তু তোমরা জানো যে ডাইনোসর এটা বিলুপ্তি হয়েছিল, এটা পরিবেশের সঙ্গে সংগ্রামের একটা এক্সাম্পল। এরপর থ্রি পয়েন্ট থার্টিন ল্যামার্কবাগে ল্যামার্কবাদে উল্লেখিত অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রটি উদাহরণসহ লেখো।
অঙ্গের যে যে অঙ্গের ব্যবহার বেশি হয় তোমরা জানো সেটা কি হয়, সুগঠিত হয়, সবল হয়, এবং যে অঙ্গের ব্যবহার কম হয় সেটা ধীরে ধীরে নিষ্ক্রিয় অঙ্গে বা লুপ্তপ্রায় অঙ্গে পরিণত হয়, কেমন, এবং সেটা ধীরে ধীরে সেটা বিলুপ্তও হয়ে যায়। এবং এটার এক্সাম্পল কি দেবে, অঙ্গের ব্যবহারের একটা উদাহরণ দেবে যে এক্ষেত্রে জিরাফের পূর্বপুরুষদের গলা ছোট ছিল, ক্রমে উঁচু গাছের ডালপালা পাতা মেনলি পাতা খাওয়ার জন্য তারা চেষ্টা করেছে, ফলে তাদের গলাটা লম্বা হয়েছে, তাহলে অঙ্গের ব্যবহার হয়েছে, তার জন্য সুগঠিত হয়েছে গলাটা। আর অব্যবহার তোমরা এখানে স্নেকের এক্সাম্পলটা লিখতে পারো, যে তাদের কি হচ্ছে, গর্তে বসবাস করার জন্য ভূ অভিযোজনের জন্য তাদের পাগুলো কিন্তু দীর্ঘ অব্যবহারের ফলে অবলুপ্ত হয়ে যায়। বা উট পাখি এমনও এক্সাম্পল দিতে পারো যে তাদের ডানা ছিল, সক্রিয় ডানা, তারা উঠতে পারতো, কিন্তু দীর্ঘদিন তারা ওড়ার চেষ্টা করেনি, ফলে তাদের ডানাগুলো নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়েছে। থ্রি পয়েন্ট ফোরটিন প্রশ্ন হচ্ছে ক্রমা জলাভূমি ধ্বংস ও কৃষিজমির পরিমাণ হ্রাস পাওয়ায় পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যুক্তিসহ ব্যাখ্যা। দেখো, পানীয় জলের সংকট, জীববৈচিত্র্য হ্রাস, বন্যা, মৎস্য চাষের ক্ষেত্রে অর্থনৈতিক সম্ভাবনা হ্রাস, জলসেচের পরিমাণ হ্রাস, এগুলো কিন্তু ক্রমাগত জলাভূমি ধ্বংসের পরিণাম। আর কৃষি জমির পরিমাণ যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে কী কী পরিণত হতে পারে? কৃষি জমির পরিমাণ যদি কমে যায় তাহলে খাদ্য উৎপাদন, চাষবাস করার জমি কমে যাবে, খাদ্য উৎপাদন কম হবে, দুর্ভিক্ষ, মহামারী প্রভৃতির সৃষ্টি হবে, কৃষি জমিতে জীববৈচিত্র্যও কিন্তু কমে যাবে, মানে জীববৈচিত্র্য হ্রাস ঘটবে বা বিলুপ্তি ঘটবে। থ্রি পয়েন্ট ফিফটিন হাঁপানি দুটি কারণ, এক হচ্ছে পরিবেশগত কারণ যেগুলো অ্যালার্জেনের প্রভাবে হয়, পরাগরেণু, ধুলো, ধোঁয়া, ছত্রাক, এগুলো, ওজন, প্যান, পারক্সি অ্যাসিটাইল নাইট্রেট ইত্যাদির কারণে অ্যাজমা হয়। আর মনুষ্যসৃষ্ট ক্ষেত্রে লিখবে যে কয়লা, এসে বিভিন্ন রকম তেল, তেলের দহন, দহনের ফলে যে ধোঁয়া তৈরি হয় বা কলকারখানায় সালফার ডাইঅক্সাইড তৈরি হয়, নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড তৈরি হচ্ছে, সেগুলো ফলেও কিন্তু হাঁপানি হয়। এরপরে থ্রি পয়েন্ট সিক্সটিনে বলছে তোমাদের যে বায়োস্ফিয়ার রিজার্ভের দুটি বৈশিষ্ট্য লেখো। এখানে তোমরা অনেকগুলো বৈশিষ্ট্য দেখতে পাচ্ছ, যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখবে। থ্রি পয়েন্ট সেভেন্টিনে ক্রায় সংরক্ষণের গুরুত্ব, এখানে যেগুলো দুষ্প্রাপ্য সহজে পাওয়া যায় না, সংখ্যায় খুব কম, বিলুপ্তপ্রায়, এই সমস্ত জীবের জিনকে অনেকদিন গবেষণাগারে সংরক্ষণ করে রাখা হয়, আর মানে তাদের ভবিষ্যতে যেন বিলুপ্ত না হয়ে যায় তার জন্য সংরক্ষণ করার একটা পদ্ধতি এক ক্রায় সংরক্ষণ। ভবিষ্যতে প্রয়োজন মতো কোনো জীব প্রজাতির সৃষ্টিতেও কিন্তু পদ্ধতিটি সাহায্য করে থাকে। বিভাগ গয়ের প্রশ্ন আমরা কমপ্লিট করলাম। এবার এবার বিভাগ ঘয়ের প্রশ্ন, অক্ষিগোলকের ছবি খুব ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য, অক্ষিগোলকের ছবিটা করবে। আর অথবা দিয়ে বলেছে দ্বিনিষেকের বা নিষেকের ছবি, নিষেক পদ্ধতি, তাহলে নিষেক পদ্ধতির ছবিটা তোমরা অঙ্কন করবে।
এরপরে ফোর পয়েন্ট টু কোষচক্রের ইন্টারফেস দশায় কী কী রাসায়নিক উপাদান সংশ্লেষিত হয়, এটা আমরা আগেও পেয়েছি। আর অযৌন জনন যৌন জননের মধ্যে পার্থক্য এখানে তোমাদের বিষয় বলেনি, দুটো পার্থক্য বলেছে। জেনারেলি এটা দেয় অনেক সময় বিষয় উল্লেখ করলে, জীবের সংখ্যা, অযৌন জনন একটাই জীব, আর যৌন জননে পুরুষ স্ত্রী দুটো জীব লাগে। এখানে গ্যামেট উৎপাদন হয় না, আর যৌন জননে গ্যামেট উৎপাদন হয়, দুটো বলেছে। এরপরে ফোর পয়েন্ট টু এর অথবা এখানে ফার্নের জনুক্রম শব্দচিত্রের সাহায্যে দেখাতে হবে। তোমরা এই জিনিসটা যেহেতু পুরোটা এই প্রশ্নের জন্য পাঁচ নম্বর দিয়েছে, তাহলে অবশ্যই লেখাগুলো লিখবে। তার সাথে দেখো এখানে পাশে যে ছবিটা দেওয়া হয়েছে অবশ্যই তোমরা ছবিটা দেবে, কেমন? পরপর পরপর সুন্দর করে ছবিটা তোমরা অঙ্কন করবে। এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব ফোর পয়েন্ট থ্রি, মটর গাছ নির্বাচনের কারণ। এখানে লিখবে মটর গাছ দ্রুত দ্রুত বংশবিস্তারে সক্ষম, অল্প সময়ের মধ্যে অনেক জেনারেশন পর্যন্ত পরীক্ষা নিরীক্ষা করা যায়। এছাড়া দেখো এটাও ভালো ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য, মটর গাছের বিপরীতধর্মী বৈশিষ্ট্য সমন্বয় ঘটার জন্য পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ থাকে। সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য রয়েছে, তাই না? মটর গাছ বংশ পরম্পরায় নির্দিষ্ট চরিত্রগত বৈশিষ্ট্যগত বা বৈশিষ্ট্য সম্পন্ন খাঁটি খাঁটি অপত্য উৎপাদন করতে পারে। আর উভলিঙ্গি উভলিঙ্গ হওয়ার কারণে, উভলিঙ্গ মানে পুংকেশর এবং স্ত্রী স্ত্রী স্ত্রীকেশর চক্র দুটোই থাকে, তাই জন্য স্বপরাগযোগ ঘটানো যায়, একই ফুলের মধ্যে পরাগযোগ ঘটানো কিন্তু যায়। তাহলে বাইরে থেকে কোনো অবাঞ্ছিত বৈশিষ্ট্য বা চরিত্র মিশে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তাহলে বংশ পরম্পরায় বিশুদ্ধ চরিত্র সম্পন্ন আমরা অপত্য মটর গাছ পেয়ে থাকি, এগুলো হচ্ছে সুবিধা। স্বাধীন সঞ্চালনের সূত্র বহুবার করা হয়েছে, যেটা বংশগতির মেন্ডেলের দ্বিতীয় সূত্র, সেটা তোমরা জানো। এটা দ্বিসংকর জননের থেকে প্রাপ্ত সূত্র হচ্ছে স্বাধীন সঞ্চালন সূত্র বা ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট। এরপরে প্রশ্ন ছিল আমাদের অথবা দিয়ে, এখানে আমাদের প্রশ্ন যেটা সেটা হচ্ছে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে হলুদ গোলাকার বীজ যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলো জিনোটাইপ লিখতে বলা হয়েছে। তাহলে এখানে আমাদের ফিনোটাইপ হচ্ছে হলুদ গোল, অথচ জিনোটাইপ চার ধরনের হতে পারে। এখানে এক হচ্ছে দুটোই ক্যাপিটাল ওয়াই, দুটোই ক্যাপিটাল আর, দুটোই capital Y capital R small R, একটা ক্যাপিটাল ওয়াই একটা স্মল ওয়াই, আর দুটোই ক্যাপিটাল আর, বা এটা একটা হতে পারে। তার কারণ হচ্ছে তোমরা জানো একটাও হলুদ মানে একটা অবশ্যই ক্যাপিটাল ওয়াই থাকতে হবে, তাই না? তাহলে দুটোই ক্যাপিটাল ওয়াই হতে পারে, বা একটা ক্যাপিটাল ওয়াই একটা স্মল ওয়াই হতে পারে। হলুদ মানে অবশ্যই একটা ক্যাপিটাল ওয়াই থাকতেই হবে। গোল বলেছে তাহলে একটা ক্যাপিটাল আর অবশ্যই থাকতে হবে, একটা ক্যাপিটাল অবশ্যই থাকতে হবে। এবার এখানে তুমি কি বসালে, তাহলে এখানে আমি কি করব, ধরো আমি এই জায়গাটাতে করছি, তাহলে এখানে আমরা ক্যাপিটাল আর বসালাম, আর কি বসাবো, আর একটা ক্যাপিটাল আর বসালাম।
এখানে আমি ক্যাপিটাল আর বসালাম, এখানে স্মল আর বসালাম, তাহলে হয়ে গেল। এবার এখানে দেখো আমার দুটোই কিন্তু বলছে যেমন আর হতে হবে, তাহলে একটা ক্যাপিটাল আর, দুটোই ক্যাপিটাল আর যদি করি আর এখানে একটা ক্যাপিটাল আর যদি স্মল আর করি তাহলে গোল, এগুলো কিন্তু গোল, তাই না? এবার আমি কি করব, এখানে ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই করলাম, এখানেও ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই করলাম। তাহলে দেখো এখানে, আচ্ছা এখানে আমার একটা জিনিস হয়েছে, এইটা হয়েছে, তাই না? দেখো প্রথমটা আমি লিখেছি এইখানে, তারপরে এই যে জিনিসটা সেটা আমি লিখেছি এখানে, তাই তো, এটা আমি লেখা হলো। এরপর নিচেরটা ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই দুটোই ক্যাপিটাল আর, ক্যাপিটাল আর, তাহলে এইটা, তাই না, এটা লিখলাম। আর লাস্টে আমার কী হবে, দুটোই ক্যাপিটাল ওয়াই হবে। তাহলে এই চার ধরনের কিন্তু জিনোটাইপ হতে পারে, কেমন খেয়াল রাখবে, একটা ক্যাপিটাল ওয়াই আর একটা ক্যাপিটাল আর যেন অবশ্যই হয়, যেহেতু হলুদ গোল বলেছে। হিমোফিলিয়া রোগের কারণ জানো যে রক্ততঞ্চনে সাহায্য করে ফ্যাক্টর এইট এর অভাবে হিমোফিলিয়া এ রোগ হয়, আর ফ্যাক্টর নাইনের অভাবে হিমোফিলিয়া বি রোগ হয়। লক্ষণ বা উপসর্গ হচ্ছে যে ওই ব্যক্তির ক্ষতস্থানে রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধে না, আর আক্রান্ত ব্যক্তির রক্তে থ্রম্বোপ্লাস্টিন থাকে না, ক্ষতস্থান থেকে রক্তক্ষরণজনিত কারণে রোগের মৃত্যুও কিন্তু ঘটে যায়। ফোর পয়েন্ট ফোর ডারউইন এখানে বলছে যে আমাদের ফোর পয়েন্ট ফোর, তাই তো, ডারউইন কর্তৃক প্রবর্তিত প্রাকৃতিক নির্বাচন। এখানে প্রত্যেকটা জীবকে অস্তিত্বের জন্য সংগ্রাম করতে হয়, তাদের মধ্যে বিভিন্ন রকমের ভেরিয়েশন বা ভেদ লক্ষ্য করা যায়। এদের মধ্যে যখন অনুকূল প্রকরণ দেখা যায়, মানে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার জন্য যে বৈশিষ্ট্য অর্জন করা প্রয়োজন সেই বৈশিষ্ট্য বা প্রকরণ যাদের মধ্যে ঘটে তারাই শুধুমাত্র কী করতে পারে, বেঁচে থাকতে পারে, প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে পারে। আর যারা ওই অনুকূল প্রকরণ দেখায় না তারা কিন্তু ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। তাহলে অনুকূল প্রকরণ যারা দেখায় তারা ওই পরিবেশে অভিযোজিত হতে পারে এবং প্রকৃতি তাকে নির্বাচিত করে বা বেঁচে থাকার সুযোগ করে দেয়। এটাই হচ্ছে প্রাকৃতিক নির্বাচন, যেটাকে বিজ্ঞানী হারবার্ট স্পেন্সার কী নাম দিয়েছেন, যোগ্যতমের উদ্বর্তন, সার্ভাইভাল অফ the fittest বলে কিন্তু ব্যাখ্যা করেন। এরপরে নেক্সট আমাদের এখানে প্রশ্ন ছিল কুমিরের, কুমিরের যে প্রশ্নটা এখানে বলেছে যেটা, যে জৈব বিবর্তনে কুমিরের হৃৎপিণ্ডের গঠনের গুরুত্ব। কুমিরের ক্ষেত্রে কি, কুমির একটা স্তন্যপায়ী প্রাণী, মানে এর স্তন কুমির হচ্ছে সরীসৃপ প্রাণী, কিন্তু এর হৃৎপিণ্ডের গঠন সরীসৃপ হলেও দেখো এর কিন্তু চারটে সম্পূর্ণ আলাদা আলাদা প্রকোষ্ঠ আছে হৃৎপিণ্ডে, দুটো অলিন্দ দুটো নিলয়। এমন নয় যে অলয় নিলয় অর্ধ বিভক্ত, এরকম কিন্তু না, চারটে ভাগ, দুটো অলিন্দ উপরের দিকে এবং দুটো নিলয়, দুটো দুটোই কিন্তু সম্পূর্ণভাবে বিভক্ত, অর্থাৎ চারটে আলাদা আলাদা সেপারেট প্রকোষ্ঠ আছে, তার জন্য বিশুদ্ধ রক্ত পরিবাহিত হয়।
কেমন? তাহলে এখানে একটা বিশেষ ভূমিকা রয়েছে, কিভাবে বিবর্তনের হাত ধরে সরীসৃপ থেকে পরে পক্ষী বা স্তন্যপায়ী প্রাণীর সৃষ্টি হয়েছে সেগুলো কিন্তু আমরা জানতে পারি। কেমন? তাহলে এগুলো লিখবে। এরপরে অথবা যে প্রশ্ন, শিম্পাঞ্জিদের বুদ্ধিমত্তা, এখানে বাদামের খোলা ভেঙে খাওয়া আর উই পোকা শিকার করা, এগুলো তোমরা করবে, এগুলো একদমই সহজ বিষয়। শিম্পাঞ্জিদের রোগ প্রতিরোধ ব্যবস্থা, এটাও তোমরা করবে যে যখন ভেষজ মানে তারা পরজীবী দ্বারা আক্রান্ত হয় তখন তারা নিজেরাই ভেষজ গাছ যেমন অ্যাসপিলিয়া রুডিস নামক এই গাছের মানে পাতা হতে পারে বা বাকল মানে ছাল, সেগুলো তারা বেছে খায়। এটা এতটুকুই লিখবে, কেমন? ওয়াগেল নৃত্য বলেছে একশো মিটারে যদি বেশি হয় মৌচাকের অবস্থান, তাহলে কর্মী মৌমাছিরা কী করে চাকের মৌচাকের সামনে উল্লম্ব তলে ইংরেজি আট অক্ষরের মতো নৃত্য করে, সেটা হচ্ছে ওয়াগেল নৃত্য বা ওয়াগটেল নৃত্য। ফোর পয়েন্ট ফাইভ এখানে প্রশ্ন, মানুষের বিভিন্ন ক্রিয়াকলাপ বা কার্যকলাপ কীভাবে নাইট্রোজেন চক্রকে প্রভাবিত করে। ওই কৃষিক্ষেত্রে অনিয়ন্ত্রিত সার প্রয়োগ, সেগুলো তোমরা বলবে কীভাবে নাইট্রোজেনের পরিমাণটা মাটিতে বেশি হচ্ছে, তারপরে সেখানে ডিনাইট্রিফিকেশন ব্যাকটেরিয়ার সাহায্যে আবার অতিরিক্ত পরিমাণ নাইট্রোজেন পরিবেশে মিশছে। অবৈজ্ঞানিক বর্জ্য ব্যবস্থাপনা সেটা লিখবে। আর জীবাশ্ম জ্বালানির মাত্রা মাত্রাতিরিক্ত ব্যবহারের ফলে কীভাবে কী হচ্ছে নাইট্রোজেনের পরিমাণ বাড়ছে সেটা তোমরা লিখবে। কলকারখানা, তাপবিদ্যুৎ কেন্দ্র, জেট প্লেন, যানবাহন থেকে প্রচুর পরিমাণে নাইট্রাস অক্সাইড। দেখো প্রথমটা হচ্ছে এনও টু মানে নাইট্রোজেন ডাইঅক্সাইড, আর পরে হচ্ছে নাইট্রাস অক্সাইড। এগুলো গ্যাসগুলো তৈরি হচ্ছে, বায়ুমণ্ডলের এই সমস্ত গ্যাসের পরিমাণ বাড়ছে, বৃষ্টির জলের সঙ্গে মিশে নাইট্রাস অ্যাসিড নাইট্রিক অ্যাসিড পরিণত হচ্ছে, মানে অ্যাসিড বৃষ্টিতে পরিণত হচ্ছে। নিয়ে যখন আবার নিচে পড়ছে তখন মাটির নাইট্রোজেন পরিমাণও কিন্তু বাড়িয়ে দিচ্ছে। তাহলে এরকমভাবে নাইট্রোজেন চক্রের ভারসাম্য বিঘ্নিত হয়। বিশ্ব উষ্ণায়নের দুটো কুফল বলেছে, ভৌত বিজ্ঞানও তোমরা পড়েছো যে এখানে উপকূল অঞ্চলগুলো বা দ্বীপগুলো সেগুলো জলের তলায় চলে যেতে পারে। দুই নম্বর, বিভিন্ন রকমের জলবায়ুর পরিবর্তন হতে পারে, বায়ুর চাপের পরিবর্তন ঘটে, এই জন্য অসময়ে ঝড়, বৃষ্টি, বন্যা কিন্তু দেখা যায়। অথবা দিয়ে প্রশ্ন, মানুষের লাগাম ছাড়া বহু কাজে পরিবেশকে দূষিত করে। তিনটে এক্সাম্পল দেখতে হবে। যেমন দেখো, কৃষি জমিতে অত্যধিক সার, আগাছানাশক, কীটনাশক ব্যবহার করলে অভঙ্গুর বস্তু যেমন ডিডিটি বা প্লাস্টিক হতে পারে, এগুলো মানে যদি বেশি হয়, যত্রতত্র ফেলা হয় তাহলে মৃত্তিকা দূষণ হয়। যানবাহন কলকারখানা থেকে কার্বন ডাইঅক্সাইড বেরোয়, aerosol spray, refrigerator, air conditioner থেকে সিএফসি বেরোয়, বডি স্প্রেতেও সিএফসি ব্যবহার করা হয়, সেগুলো পরিবেশ দূষণ ঘটায় বা গ্লোবাল ওয়ার্মিং ঘটায় আলটিমেটলি। তারপরে বিভিন্ন যানবাহন সেখানকার যেমন বায়ু দূষণ ঘটায়, সেগুলোর হর্নের আওয়াজ বা গাড়ির আওয়াজ বা ট্রেনের হুইসেল, শিল্প কারখানার সাইরেন, এগুলো কিন্তু শব্দ দূষণ ঘটায়। নির্বিচারে গাছ কেটে ফেলা হচ্ছে, সেখানে জনবসতি স্থাপন করা হচ্ছে বা কলকারখানা স্থাপন করা হচ্ছে বা বিভিন্ন ধরনের রাস্তাঘাট তৈরি করা হচ্ছে, সেগুলোতেও কিন্তু জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। তাহলে এরকমভাবে তোমরা এক্সাম্পলগুলো লিখবে। ইউট্রোফিকেশন আগের ক্লাসে আমরা বলেছি, পিবিআরের গুরুত্ব বহুবার হয়েছে, দেখে নিও। ক্যান্সার সৃষ্টির কারণ দুটো কারণ বলেছে, দুটো কারণ এখানে লিখবে। পরিবেশগত অধিবেশ, যেমন সিগারেটের ধোঁয়াতে নিকোটিন, বেনজোপাইরিন থাকে, তামাকের tar, carbon monoxide, hydrogen cyanide মানে এইচসিএন এগুলো থাকে, যেগুলো ক্রোমোজোম বা ডিএনএর গঠনে পরিবর্তন ঘটিয়ে সেগুলোকে অঙ্কোজিন, অঙ্কোজিন মানে ক্যান্সার সৃষ্টিকারী জিনে পরিণত করে, কেমন। আর দুই নম্বর অ্যাফ্লাটক্সিন লিখতে পারো, ভুট্টা, মটরশুঁটি, বাদাম ইত্যাদি চাষের সময় প্রাকৃতিকভাবে অ্যাসপারজিলাস ফ্ল্যাভাস নামক এক ধরনের ছত্রাক ওই সকল গাছে জন্মায়, ফলে এদের শরীর থেকে এক ধরনের টক্সিন বেরোয়। টক্সিন মানে বিষাক্ত পদার্থ, ক্ষতিকারক পদার্থ বেরোয়, যা প্রাণীর দেহে প্রবেশ করলে সেক্ষেত্রে ক্যান্সার হয়। এগুলো যকৃতে ক্যান্সার সৃষ্টি করে। আর ওপরগুলো আমরা দেখলাম সেগুলো কিন্তু ফুসফুসের মেনলি ক্যান্সার সৃষ্টি করে। অথবা দিয়ে প্রশ্ন এখানে যে ভারতে বাঘ সংরক্ষণের জন্য গৃহীত পদক্ষেপ, এখানে তিনটে অনেকগুলো পদক্ষেপ দেওয়া হয়েছে, কেমন। আচ্ছা, সেকেন্ড পোর্শনটা লেখা হয়নি, দুটো তিনটে বলেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক দুটো দেওয়া হয়েছে, চোরাশিকারীদের হাত থেকে বাঘকে রক্ষা করার জন্য উপযুক্ত বাসস্থান চিহ্নিত করে অভয়ারণ্য গড়ে তোলা, শিকার ধরার জন্য পর্যাপ্ত জায়গা, খাদ্য, জলের ব্যবস্থা করা, এটা তোমরা লিখবে। এবং নিরাপদে যাতে তাদের প্রজনন হয়, নিভৃত প্রজনন যেন হয় সেটার ব্যবস্থা করে করা, পুরুষ বাঘের অনুপাতে স্ত্রী বাঘের বাঘ সেই অরণ্যে ছাড়া, যাতে করে তাদের প্রজননের কোনো অসুবিধা বা বাধা সৃষ্টি না হয়, এগুলো লিখে দিতে হবে, কেমন। আর লাস্ট প্রশ্ন ছিল ভারতে একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য বিখ্যাত একটি জাতীয় উদ্যান, তোমরা লিখবে সিঙ্গালীলা। আর একটা বায়োস্ফিয়ার রিজার্ভের নাম তোমরা লিখবে কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার রিজার্ভ। আর যারা যারা এই পিডিএফটা পেতে চাইছো, অলরেডি যে সমস্ত এবিটিএ টেস্ট পেপারের আমরা লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের পিডিএফগুলো মানে ক্রিয়েট করেছি, আমরা ক্লাসগুলো যতগুলো প্রোভাইড করা হয়েছে সবগুলোর পিডিএফ রেডি আছে, এবং পর্ষদে যতগুলো ক্লাস হয়ে গেছে সবগুলোর কিন্তু পিডিএফ কমপ্লিট হয়ে আছে। যারা যারা এই পিডিএফগুলো পেতে চাইছো, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদের ওয়ান টাইম একটা চার্জ রাখা হয়েছে, সেই চার্জটা তোমরা পে করলেই তোমাদের যাবতীয় যতগুলো টেস্ট পেপারের সলিউশন হয়ে আছে এখনও পর্যন্ত টিল now সবগুলো পিডিএফ আমরা তোমাদের সেই তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো, এবং তোমাকে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, যেটা আমাদের পেড গ্রুপ, সেই গ্রুপের মধ্যে তোমাদের অ্যাড করে দেওয়া হবে। যারা যারা চাইছো পিডিএফ চাইছো তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। তাহলে আজকে আমরা এখানেই ক্লাস শেষ করছি। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্ট অপশানে যাবে, পর্ষদের আলাদা প্লেলিস্ট এবং এবিটির আলাদা প্লেলিস্ট পাবে, সেখান থেকে পুরোনো ক্লাসগুলি তোমরা দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.